নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you. Lovers card দেখতে পেয়েছিলাম আমি। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. The moon, magician, Five of Wands, Queen of Swords, Three of Pentacles, Four of Cups. এই কার্ডটা আসতে চাইছিল, টেন অফ কাপস নিচ্ছি না, এটা ফ্যামিলি কার্ড। এইখানে টপিকে প্রথম কার্ড এসেছে the moon. এখানে মুনে কিন্তু গ্রহণ দেখানো হয়েছে, অর্থাৎ এই মুনের মনে যেন কষ্ট, সে এই কষ্ট কিন্তু সাময়িক, গ্রহণ কিন্তু সাময়িক সময়ের জন্যই লাগে, কিন্তু এরপর কিন্তু সব ঠিকঠাক হয়ে যায়। তো আমাদের জীবনেও কিন্তু দেখবেন সব কিছুই চিরস্থায়ী নয়, কষ্ট দুঃখ সব কিছুই কিন্তু সাময়িক। এই কষ্ট না থাকলে আমরা সুখের যে আনন্দ সেটা বুঝতে পারতাম না। দুঃখ আছে বলেই সুখের মূল্যটা আমরা বুঝতে পারি। এইখানে এই কার্ডে দুটো শেয়াল বা একটা কুকুর আর একটা শেয়াল, এরা কিন্তু দুজনে কিছু ফ্রাস্ট্রেশন ওদের মনের ভেতরে দুঃখ বেদনা শেয়ার করছে। আর এইখান থেকে একটা স্করপিও, সে কিন্তু স্করপিও ঠিক না, কাঁকড়া, সে কিন্তু জলের থেকে তার অর্ধেকটা বডি বের করে তাদের এই কথাবার্তাগুলো শোনার চেষ্টা করছে। অর্থাৎ এই কার্ডটা হচ্ছে কনস্পিরেন্সির কার্ড। কারুর কথা শুনে চুপিসারে সোনার কার্ড, অর্থাৎ লুকোনো শত্রুতার কার্ড। আর এই কার্ডটা ম্যাজিশিয়ান। এই কার্ডে দেখুন এইখানে একটা ইনফিনিটি সিম্বল রয়েছে। এই ম্যাজিশিয়ানের কাছে অফুরন্ত শক্তি রয়েছে। এখানে সে যা চায় তাই কিন্তু ম্যাজিক করে ক্রিয়েট করতে পারে, অর্থাৎ তার কাছে সমস্ত রকম চারটে দেখুন এখানে কি দেখতে পাচ্ছে, এখানে ওয়ান্স, শর্টস, তার টেবিলে এখানে কাপ, এখানে পেন্টিকলস। সে যা চায় সবই কিন্তু সে করতে পারে, তা কিন্তু সে নিজের দমে করতে পারে। অর্থাৎ আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে এই ম্যাজিশিয়ানের থেকে কোনো অংশে কম নয়। আপনার যে কোয়ালিটি সেটা অফুরন্তর, অর্থাৎ আপনি এর থেকেও বেটার, এর থেকেও বেটার, এর থেকেও বেটার কিছু করতে পারেন। এবং আপনি যেটাতেই হাত দেবেন সেখানে আপনি যদি 100% লাগিয়ে দেন, অর্থাৎ সাম দাম দণ্ডভেদ সব কিছুকেই অ্যাপ্লাই করে আপনি সেটা পাওয়ার চেষ্টা যদি আপনি করে থাকেন, তাহলে আপনার জীবনে আপনি সেটা পাবেন। অর্থাৎ আপনিও কিন্তু ম্যাজিশিয়ানের থেকে কোনো অংশে কম নন। তো আপনার এই ম্যাজিশিয়ান যে ফিচারটা সেটা দেখেই কিন্তু আপনার জীবনে কিছু এমন শত্রু রয়েছে যারা কিনা আপনার সিক্রেটটা তারা জানার চেষ্টা করছে গোপনে গোপনে। কিন্তু এখানে কিন্তু আপনি হয়তো নিজেও জানেন না, আপনার জীবনে আপনি যে ম্যাজিশিয়ানের মতো আপনার জীবনকে আপনি ধীরে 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 করে উন্নতি করছেন, উন্নত থেকে আরও উন্নততর পর্যায়ে চলে যাচ্ছেন, তার সিক্রেট কি সেটা জানার চেষ্টা করছে আপনার কোনো শত্রু। সেখানে সে নিজে তো করছেই, হতে পারে তার কিছু দলবল রয়েছে। এখানে এক নয় একাধিক একাধিক কেউ হতে পারে। এখানে দেখুন এরা দুজন কিন্তু নিজেদের মনের দুঃখ কষ্ট শেয়ার করছিল। এখানে হতে পারে আপনার জীবনেও এমন কেউ রয়েছে, আপনি কারোর সঙ্গে হয়তো আপনার জীবনে এমন পার্টিকুলার কেউ রয়েছে, একজন বা দুজন কেউ, যিনি কিনা আপনার সত্যিকারেরই বন্ধু বলা যায়। শুধু বন্ধু নয়, হতে পারে আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, আপনার মা হতে পারে, আপনার বাবা হতে পারে, যে কেউ হতে পারে। তিনি হয়তো আপনাকে জাজ করেন না, উনি আপনার মতোই আপনাকে, আপনি যেমন তাকে ভালোবাসেন তিনিও হয়তো আপনাকে তেমনই ভালোবাসেন। তো সেই সব আপনি যদি তার সঙ্গে কিছু ডিসকাস করে থাকেন সেটাও কিন্তু কেউ না কেউ গোপনে জানার চেষ্টা করতে পারে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে আপনার জীবনে এমন কিছু শত্রু রয়েছে যারা কিনা আপনার সিক্রেট জানার চেষ্টা চালাচ্ছে এবং হতে পারে কিছু লোকও সে লাগিয়েছে, কারণ তারা জানতে চায় আপনার জীবনের সাকসেসের মূল মন্ত্রটা কি। এখানে দেখি প্রথমে সাপোর্টিং কার্ডগুলো কি কি এসেছে। প্রথম এসেছে ফাইভ অফ ওয়ান্স। এখানে ফাইভ অফ ওয়ান্স আসার মানে এখানেও আমি বলছি একাধিক কেউ এখানে হতে পারে। আপনার জীবনে এমন কোনো শত্রু রয়েছে যে কিনা আপনাকে প্রতি পদে হয়তো এরকম বাধা সৃষ্টি করে, আপনার জীবনে যারা ক্যাওয়াস কনফ্লিক্ট সৃষ্টি করে, যারা কিনা আপনাকে শান্তিতে বসবাস করতে দিচ্ছিল না, এই রকম কেউ এখানে হতে পারে। তারা গ্রুপ, একজন শুধু নয়, তাদের সঙ্গে অন্য আরও কেউ রয়েছে, এমন কেউ কোনো শত্রু, তারাও কিন্তু আপনার এই সিক্রেট জানার চেষ্টা করছে। হয়তো আপনি এর আগে তারা যে আপনার সঙ্গে আপনার জন্য ফাঁদ পেতে রাখতো, তা আপনি হয়তো সেই ফাঁদে পা দিয়ে দিতেন, কিন্তু এখন দেন না। এখানে দেখুন এই ব্যক্তিটি এদের সঙ্গে কিন্তু ইনভলভ হচ্ছে না, সে শুধু তার ওয়ান্সটাকে উঁচিয়ে রেখেছে। তার সঙ্গে তাকে যদি কেউ আঘাত করেন তবে কিন্তু সে পাল্টা আঘাত করবে, নইলে সে এখান থেকে চলে যাবে। আর বাকিরা কিন্তু নিজেদের মধ্যে ঝগড়ায় ব্যস্ত। হতে পারে আপনি নিজেকে এইভাবে তৈরি করে রেখেছেন, আপনি হয়তো এই ক্যাওয়াস কনফ্লিক্টের মাঝখানে আর যান না, আপনি পাশ কাটিয়ে চলে যাওয়ার, এড়িয়ে চলার চেষ্টা করেন। তো আপনার মধ্যে কী এমন পরিবর্তন এসেছে আপনার জীবনে, সেই সব শত্রুরা এর আগে যারা ক্যাওয়াস কনফ্লিক্ট সৃষ্টি করতো তারা কিন্তু গোপনে জানার চেষ্টা চালাচ্ছে। এর পরের কার্ড এসেছে কুইন অফ শর্টস। এইখানে এই এতজনের মধ্যে কুইন অফ শর্টসও থাকতে পারে। এইখানে কুইন অফ শর্টস আসার মানে আপনার জীবনে থাকা সেই মহিলা শত্রুটি, বিষাক্ত মহিলাটি, তিনি আপনার ফ্যামিলিতেও হতে পারে, হতে পারে আপনার এক্স, বা হতে পারে আপনার কলিগ, বা আপনার বস কোনো মহিলা। অর্থাৎ আমি বলতে চাইছি মহিলা যার হাতে হয়তো অথরিটিও রয়েছে, যে কিনা খুবই বিষাক্ত, তার চোখে মুখে স্বার্থ ছাড়া আর কিছুই নেই, যে কিনা আপনার জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। হতে পারে তার বিহেভিয়ারই শুধু নয়, তার কথাবার্তাও এত রাফ যে মানুষ হয়তো তার কথা শুনেই কেঁদে ফেলে, এমন কোনো মহিলা। সেও কিন্তু আপনার সিক্রেট জানার চেষ্টা করছে। অর্থাৎ এর আগে আপনার সঙ্গে যে বিহেভ করেছে তাতে আপনি হয়তো তার বিহেভিয়ারে আপনি দমন হয়ে যেতেন, আপনি হয়তো নিজেকে গুটিয়ে নিতেন, কিন্তু আপনার মধ্যে এখন ম্যাজিশিয়ানের কোয়ালিটি এসেছে, আপনি কিন্তু নিজেকে ম্যাজিশিয়ানের মতো তুলে ধরতে পারছেন। আপনার জীবনে ধীরে ধীরে করে আপনার যা চাওয়া পাওয়াগুলো ছিল সেইগুলো ফুলফিল করার চেষ্টা করছেন। আপনার কি করে আপনি এইসব কিছু করছেন সেটা কিন্তু সিক্রেট জানার চেষ্টা চালাচ্ছে। এইখানেও দেখুন থ্রি অফ পেন্টিকেলস, এইখানে হতে পারে আপনার কোনো কলিগ হতে পারে, আপনি যেখানে আপনার কর্মক্ষেত্রে এমন কেউ রয়েছে যে যিনি কিনা আপনাকে ঈর্ষা করেন, আপনার উন্নতি সে সহ্য করতে পারে না, সে হয়তো আপনার সঙ্গে কম্পিটিশানে লেগে থাকে সবসময়, সে নিজেকে বেটার প্রমাণিত করতে চায় বসের কাছে, এমন কেউ, সে হয়তো অন্য কারোর সঙ্গে মিলেমিশে হতে পারে যে আপনি আপনার কেরিয়ারে হয়তো বেটার কিছু করছেন, তার সেটা সহ্য হচ্ছে না, তার এবার কিন্তু সে জ্বলে পুড়ে যাচ্ছে। সে হয়তো আপনি কি করে বেটার কিছু করলেন, কি করলেন না করলেন সব সিক্রেট জানার চেষ্টা চালাচ্ছে। এখানে আপনাকে বলবো আপনি কর্মক্ষেত্রে খুব সাবধান থাকবেন, আপনার বন্ধুরূপী কাউকে আপনার সিক্রেটটা শেয়ার করবেন না। এর পরের কার্ড এসেছে ফোর অফ কাপস। এইখানে সেই ব্যক্তিটি হতে পারে আপনার এক্স, যার জন্য আপনি হয়তো এখনও চোখের জল ফেলেন লুকিয়ে। এখানে দেখুন এই ব্যক্তিটি, তার সামনে তিনটি কাপ রয়েছে, সেই কাপগুলো কিন্তু ফাঁকা, সে কিন্তু এই কাপগুলোর দিকেই তাকিয়ে রয়েছে এবং বিমূর্ষ অবস্থায় রয়েছে। তার সামনে কিন্তু একটা কাপের অফার রয়েছে, সে কিন্তু সেই দিকে তাকাচ্ছে না। অর্থাৎ হতে পারে আপনার জীবনে এর আগে আপনার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার হাত ছেড়ে যে অন্যের হাত ধরে চলে গিয়েছে সেই মহিলাটি বা সেই পুরুষটি, অর্থাৎ আপনার এক্স হাজব্যান্ড হতে পারে, এক্স ওয়াইফ হতে পারে, বা আপনার এক্স হতে পারে, যার জন্য আপনি হয়তো এখনও চোখের জল ফেলেন। সেও হয়তো বর্তমানে হয়তো আপনার মধ্যে কিছু চেঞ্জ এসেছে, হয়তো সেটা কিন্তু সে কিসের জন্য আপনার মধ্যে এই চেঞ্জ এলো, হতে পারে যে আপনি খুব খুশি খুশি থাকছেন, সেটাও তার সহ্য হচ্ছে না।
কিসের জন্য আপনি এত খুশি এবং আপনার বিহেভিয়ারে কিছু না কিছু চেঞ্জ এসেছে। এখানে একজন কমেন্ট করেছিলেন যে ওনাকে কেউ প্রতারণা করে অন্য কোথাও বিয়ে করে নিয়েছেন, তো সেই ব্যক্তিটি ওনার সঙ্গে আবার দেখা করতে চান, তিনি কঠোর হয়ে তার সঙ্গে দেখা করেননি। তো আপনাকে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করছি। হয়তো আপনার এই বিহেভিয়ার আপনার সেই পার্সন নিতে পারেনি, সে হয়তো আপনার সিক্রেট জানার চেষ্টা করছে যে আপনি এইরকম পাল্টে গেলেন কি করে। শুধু আপনি নয়, আপনার মতো হয়তো অনেকেই রয়েছেন এই রিডিংয়ে। আমি যার কথা বলছি আপনার নামটি আমি বলছি না, আপনার সেই জন্য আমি আপনাকে কমেন্টসে কোনো রিপ্লাই দিইনি, কারণ আমি ভাবছিলাম রিডিংয়েই আপনার রিপ্লাই দেব। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you. দেখুন judgement. Thank you, thank you, thank you, thank you universe, thank you. Ace of Coins, Seven of Wands, High Priestess, wow, Six of Wands. আপনাকে তারা উইনার দেখছে। বাহ, এইট অফ পেন্টিকলস। খুব সুন্দর কার্ড এসেছে। প্রথম কার্ড এসেছে জাজমেন্ট। এইখানে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটছে বা আপনার জীবনে এমন কিছু আপনি পাচ্ছেন বর্তমানে, সেটা কিন্তু আপনার জন্য জাজমেন্ট। অর্থাৎ আপনি বহুদিন যাবৎ হয়তো স্ট্রাগল করে গেছেন, আপনার পরিস্থিতি খারাপ ছিল, কিন্তু সেখান থেকে আপনি উঠে দাঁড়িয়েছেন এবং আপনার জীবনে নতুন করে সব কিছু শুরু করেছেন। এখানে অনেকেই আছেন হয়তো 1 বছর 2 বছর নয়, 5 বছর 6 বছর যাবৎ হয়তো স্ট্রাগল করছেন জীবনে, সেখান থেকে কিন্তু আপনি ঈশ্বর আপনাকে কিন্তু এখন বর্তমানে আপনাকে যা যা দিচ্ছেন, ঈশ্বর আপনাকে যা দেখে আপনার শত্রুরা ভাবছে যে আপনার জীবনে এত কিছু হচ্ছে কী করে, যার জন্য আপনার সিক্রেট জানার চেষ্টা করছে, তো সেই সব আপনি ডিজার্ভ করেন, আপনাকে কিন্তু দয়া করে দেয়নি, কারণ আপনি সেটা পাওয়ার যোগ্য, আপনি নিজেকে সেইভাবে তৈরি করতে পেরেছেন। এটাই হচ্ছে আপনার জন্য জাজমেন্ট এবং আপনার যারা শত্রু তাদের কর্মের ফল। এর প্রথম কার্ডটাই দেখুন এসেছে, এর পরের কার্ডটাই এসেছে এস অফ কয়েন্স, অর্থাৎ আপনার জীবনে যে আপনার শত্রুতা করে আপনার জীবনটাকে শেষ করে দিয়েছিল, হতে পারে আর্থিক দিক থেকেও আপনি একদম বিপন্ন হয়েছিলেন, নতুন করে হয়তো আপনি আপনার অনেকেই রয়েছেন, আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনি হয়তো হাউস ওয়াইফ ছিলেন, আপনার জীবনে হয়তো কোনোদিন ভাবেননি যে আপনি কেরিয়ার নিয়ে কিছু করবেন, কিন্তু এখন এমন পরিস্থিতিতে শিকার আপনি হয়েছেন, আপনি কেরিয়ার নিয়ে নতুন করে ভাবনা চিন্তা করছেন। আপনার যে শত্রু সে হয়তো কোনোদিন ভাবেইনি যে আপনি কেরিয়ার নিয়ে কোনোদিন কিছু ভাবতে পারেন। এখানে হয়তো আপনার আর্থিক কিছু আর্ন করেন না বলে হয়তো আপনাকে কথাও শুনতে হতো, খোটাও শুনতে হতো, হয়তো আপনি সব কিছু পাচ্ছিলেন, কিন্তু তবুও আপনাকে হয়তো কারোর না কারোর কথা শুনতে হতো, আপনার শত্রুরা হয়তো আপনাকে সবসময় বিধিয়ে কথা বলতো। তো সেইখান থেকে আপনি হয়তো কিছু চেষ্টা করছেন নতুন করে কেরিয়ার গড়ার, তো আপনাকে আমি বলবো সেটা চালিয়ে যান, কিছু না কিছু আর্ন করার চেষ্টা করুন। সেখানে কিন্তু কি হয়, আত্মসম্মান বাড়ে। আত্মসম্মান যদি বাড়ে, যার বাড়ে, সেখানে কিন্তু দেখবেন সমস্ত রকমের দরজাই কিন্তু তখন খুলে যায়। হীনমন্যতায় ভুগলে কিন্তু সবসময় আমাদের কি হয়, সমস্ত দরজা যেন বন্ধ হয়ে আসে। দেখবেন আপনার নিজের কাছে যদি নিজে সম্মান আদায় করতে পারেন তাহলে কিন্তু সকলেই আপনাকে সম্মান দেবে। তো এবার হয়তো আপনার এই রূপটাকে, কেরিয়ারিস্টিক রূপটাকেই কিন্তু তারা ভাবছে আপনি কি করে নিজেকে এইভাবে পরিবর্তন করতে পেরেছেন, সেই সিক্রেটটা এবার তারা জানার চেষ্টা করছে। এর পরের কার্ড এসেছে সেভেন অফ ওয়ান্স। এইখানে আপনি হয়তো হার্ড ওয়ার্কিং, এখানে যদি আপনি কোনো অফিসে বা আপনার জব চাকরি ক্ষেত্রে আপনি সেখানে হয়তো খুব হার্ড ওয়ার্ক করছেন, নিজের থেকে আপনি 100% দিচ্ছেন, সেইখানে হয়তো আপনার প্রমোশন হওয়ার বা ভালো কিছু হওয়ার আপনি একটা আশা দেখছেন। এইখানে হয়তো কেউ একজন রয়েছে যিনি কিনা আপনাকে খুবই, আপনার এই এফার্টটাকে সে হয়তো নিতে পারছে না, সে হয়তো আপনাকে হয়তো লেজি হিসেবে দেখেছে, কিন্তু আপনার এই বর্তমানের সেই এফার্ট সে কিন্তু নিতে পারছে না। সে ভাবছে তা আপনার মধ্যে এমন কি কোয়ালিটি রয়েছে যার জন্য আপনি তার থেকে বেটার কিছু করতে পারছেন, অর্থাৎ তার মধ্যে কিছু কোয়ালিটি থাক বা না থাক, সে হয়তো অযথা আপনাকে জাজ করছে, সবসময় আপনাকে হয়তো নিচু নজরে সে দেখে, কিন্তু এবার আপনি হয়তো তাকে ছাপিয়ে আপনি কিছু পেয়েছেন আপনার কেরিয়ারে। আপনার সিক্রেট, এই সিক্রেটটাও কিন্তু জানার চেষ্টা করছে। এইখানে আমি বলবো আপনি যদি এমন কিছু জবের থেকে থাকেন, এখানে আপনার জীবনে যদি এমন কোনো কলিগ আপনার সঙ্গে শত্রুতা করে থাকে বা হিংসে করে, তো তার সঙ্গে কিন্তু আপনি দূরত্ব বজায় রাখুন, এমনি কথাবার্তা বলুন, কিন্তু আপনার কাজকর্ম আপনি কি করছেন সেটা বলার দরকার নেই। বা আপনার যদি কোনো বিজনেস পার্টনার হয়ে থাকে, সেও কিন্তু মনে মনে যদি আপনাকে হিংসে করে, তাহলে তার থেকেও কিন্তু আপনার সিক্রেটগুলো লুকিয়ে রাখা প্রয়োজন। এরপরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে হাই প্রিস্টেস। অনেকেই কিন্তু দেখছে আপনাকে, আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার জন্য এই মেসেজটা, আপনার এক্স যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে, আপনার হাত ছেড়ে অন্য কারোর হাত ধরে চলে গিয়ে থাকে, বা আপনার জীবনে এমন কোনো মহিলা শত্রু রয়েছে যারা আপনাকে তিষ্ঠতে দিচ্ছে না, হতে পারে আপনার ফ্যামিলিতেই বসবাস করে সেই সব মহিলারা, আপনার ইনলজ হতে পারে, যে কেউ হতে পারে, তারা কিন্তু আপনাকে এই রূপে বর্তমানে দেখতে পাচ্ছে যে আপনি হয়তো প্রচুর জ্ঞান অর্জন করছেন। তারা যখন ঝগড়াঝাটিতে লিপ্ত ছিল, কারোর নামে গসিপ করা, এই সাধারণ শাড়ি গয়না নিয়ে গল্প গুজব করা, সেই সময় আপনি কি করেছিলেন? আপনি হয়তো নিজের ঘরে বসে আপনার কাজকর্ম সেরেও আপনি অন্য কিছু করার চেষ্টা করছিলেন, এখানে কেরিয়ারেও কিছু করতে পারেন, বা আপনি হয়তো প্রচুর পড়াশুনো করছিলেন, জ্ঞান অর্জন করছিলেন, অর্থাৎ আপনি ভালো কিছু করার চেষ্টা করেছিলেন। এর আগে তারা হয়তো সেটা টের পায়নি, তারা হয়তো ভেবেছিল যে আপনি হয়তো ঘরের ভিতর ঢুকে গেছেন, আপনি কোণ ঠাসা হয়ে গেছেন, কিন্তু আপনি যে সেখান থেকে কিছু রিভলিউশন করছেন, বলতে চাইছি যে আপনি ধীরে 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 এমন কিছু আপনি নিজের মধ্যে জ্ঞান অর্জন করছেন, এবার কিন্তু তার বহির্প্রকাশ ঘটছে, সেটা কিন্তু তারা এর আগে একটুও টের পায়নি। এবার আপনার বিহেভিয়ারে শুধু নয়, আপনি হতে পারে যে আপনি হয়তো স্টারের মতো শাইনও করছেন, অনেকেই হয়তো গান বাজনা নিয়ে কিছু করছেন, অনেকেই হয়তো পড়াশুনো করছেন নতুন করে, অনেকেই হয়তো নতুন করে কোনো বিদ্যা শেখার চেষ্টা চালাচ্ছেন, অনেকেই কেরিয়ার নিয়ে কিছু করছেন এবং আপনি ধীরে ধীরে সাকসেসও হচ্ছেন। তো আপনাকে যারা হিংসে করে সেই সব মহিলারা, তারা কিন্তু এবার আপনার সিক্রেট জানার অদম চেষ্টা চালাচ্ছে। তারা নিজেদের মধ্যে কিন্তু গসিপ করছে আপনি কি করে এইসব কিছু করলেন এখন, তারা কিন্তু এইসব জানার চেষ্টা করছে। তারা আপনাকে এইরকম উইনার হিসেবে দেখছে। এখানে মহিলাদের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু আপনাকে এইরকম যুদ্ধ জয়ে, আপনার জীবন যুদ্ধে জয়ী হিসেবে দেখছে, যেন তাদের সামনে আপনি যেন ম্যাজিক করে ফেলেছেন। তারা আপনাকে কি চেয়েছিল? তারা চেয়েছিল আপনাকে একদম মাটিতে মিশিয়ে দিতে, কিন্তু আপনি সেখান থেকে কি করেছেন? ম্যাজিক জীবনে ক্রিয়েট করে আপনার জীবনের গল্পটাকেই বদলে দিয়েছেন এবং সেখানে আপনার জয় জয়কার হচ্ছে বর্তমানে। হতে পারে যে সকলেই হয়তো আপনার আশেপাশের লোকজন হয়তো আপনাকে এবার আপনার প্রশংসা করছে তাদের সামনে, সেটাও কিন্তু তারা নিতে পারছে না। আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তো অনেকেই আছেন হয়তো আপনার যদি কোনো এক্স আপনাকে কষ্ট দিয়ে থাকে, আপনার সঙ্গে শত্রুতা করে থাকে, আপনি হয়তো তার বিরুদ্ধে গিয়ে কিছু করতে পারছেন এখন এবং সেখানে আপনি জয় পাচ্ছেন। অর্থাৎ আমি বলতে চাইছি তাকে হয়তো এর আগে আপনি ডিভোর্স দিতে পারছিলেন না, কিন্তু এবার আপনি পারছেন ডিভোর্স ফাইল করতে। অনেকেই আছেন যারা কিনা হয়তো আপনার সঙ্গে যদি প্রতারণা করে থাকে তাহলে আপনি কেস করতে পেরেছেন এবং সেই রায় আপনার ফেভারে আসতে পারে।
এর ফলেও আপনার জন্য, এর ফলেও কিন্তু আপনি উইনার হচ্ছেন, আপনাকে সবাই উইনার হিসেবে দেখছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে এইট অফ কয়েন্স। এখানে এটাও কেরিয়ারের। অনেকেই আছেন যারা কেরিয়ার এখন বর্তমানে শুরু করেছেন, অনেকেই হয়তো এখানে মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনারা এমন কিছু কেরিয়ার চুজ করেছেন বর্তমানে যা কিনা বর্তমানেও আপনার সেই কেরিয়ারের কাজ রয়েছে, ভবিষ্যতেও থাকবে, পাস্টেও ছিল, অর্থাৎ স্থায়ী কোনো কাজ যেটা কিনা কোনো রিস্ক নেই এমন কিছু। এবং আপনি সেসব কিছু কি করে করছেন সেটাও কিন্তু তারা জানার চেষ্টা করছে, কারণ তারা আপনাকে লুজার হিসেবে দেখতে চায়, উইনার হিসেবে দেখতে চায় না। তারা ভেবেছিল আপনাকে ফাইভ অফ পেন্টিকেলস হিসেবে দেখবে, অর্থাৎ দরিদ্রতর, সবসময় অর্থের জন্য অন্যের কাছে হাত পেতে থাকবেন এবং অন্যের মুখ অপেক্ষী হয়ে থাকবেন, কিন্তু সেখান থেকে আপনি স্বাবলম্বী হয়ে উঠেছেন ধীরে ধীরে। তো আপনার সেই স্বাবলম্বী রূপটাকেই কিন্তু তারা বর্তমানে নিতে পারছে না এবং তারা জানার চেষ্টা করছে যে আপনি নিজেকে এইভাবে পরিবর্তন কী করে করলেন। হয়তো অনেকেই রয়েছেন আপনার ফ্যামিলিতে, হয়তো আপনি এমন কিছু করছেন নতুন করে কেরিয়ারে যা কিনা আপনার ফ্যামিলিতে এর আগে কোনোদিন কেউ কিছু করেনি, তাদের হয়তো আইডিয়াও নেই যে আপনি জানিয়ে কেরিয়ার শুরু করেছেন। তো সেই জন্যও কিন্তু তারা অবাক হয়ে যাচ্ছে এবং আপনার সেই সিক্রেট জানার চেষ্টা চালাচ্ছে। এইবার দেখি আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you universe, thank you, thank you, thank you universe, thank you. Eight of Cups, King of Swords, Eight of Swords, Three of Cups. এইখানে কারুর জীবনে যদি বর্তমানে হতে পারে, এখানে অনেকেই রয়েছেন যারা কিনা আপনাদের প্রিয়জনকে হয়তো হারিয়েছেন। আর এইখানে দেখুন একটা এস অফ কাপস কিন্তু রয়েছে, আর এইখানে দেখুন বাদবাকি কাপগুলো কিন্তু আপরাইটে রয়েছে। আপনি যদি ভেবে থাকেন যে আপনার জীবনের যুদ্ধে আপনি একদম হেরে গেছেন, তা কিন্তু নয়। আপনার জীবনে যা কিছু চলছে, অনেকের জীবনেই হয়তো বর্তমানে ডামাডোল চলছে, খারাপ সিচুয়েশনের মাঝখান দিয়ে যাচ্ছেন, তো আপনি সেখান থেকে এই পরিস্থিতিতে নিজেকে হারিয়ে ফেলবেন না, আপনি সেই পরিস্থিতির সঙ্গে জোজার চেষ্টা করুন। আপনার জন্য এসব কাপ রয়েছে, অর্থাৎ আপনার জীবনে এই সাকসেস কিন্তু অবশ্যই রয়েছে। আপনি নিজের উপর বিশ্বাস রাখুন, ঈশ্বরের প্রতি নিজের উপর ভরসা রাখুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন এবং আপনার সৎ কর্মের পথে আপনি এগিয়ে যান। আপনার জীবনে এই এস অফ কাপ কিন্তু আপনি অবশ্যই পাবেন। এর পরের কার্ড এসেছে কিং অফ শর্টস। এইখানে আপনাকে বলা হচ্ছে আপনি অনৈতিক এমন কিছু করবেন না। আপনি যদি অনৈতিক কিছু করেন তাহলে আপনার জীবনে কিন্তু আরও ক্ষয়ক্ষতি আসবে। আপনি যা করবেন আপনি সৎ পথে থেকে রোজগার করার চেষ্টা করুন, সৎ পথে থাকুন, কারুরকে আঘাত দেবেন না, কারুর মনে কষ্ট দেবেন না, আপনার জন্য যেন কারুর চোখের জল না ঝরে। এইরকম কিং অফ শর্টসের কোয়ালিটিতে আসুন। কিং অফ শর্টসের মধ্যে কিন্তু ক্ষমতা রয়েছে, তার মধ্যে ন্যায়নিষ্ঠতা রয়েছে, অর্থাৎ সে কিন্তু কারোর সঙ্গে রেশনাল নয়, অর্থাৎ সে নিজের লোকের অপরাধের সময়ও যেমন সাজা দিয়ে থাকেন এবং পরকেও তেমনই। আপনিও তেমন আপন পর বিচার করবেন না, যা সত্যি সেই অনুযায়ী আপনি বিচার করুন, বিবেচনা করুন, পার্শিয়ালিটি করবেন না। এর পরের কার্ড এসেছে eight of swords. Eight of swords আসার মানে হচ্ছে আপনার জীবনে কিছু ক্লিয়ারিটি আসছে। দেখবেন আপনার জীবনে এমন কিছু ঘটনা বা এমন কিছু ঘটেছে এর আগে, হয়তো আপনি এর ক্লিয়ারিটি খুঁজছিলেন, কেন এমনটা হলো, কেউ আপনার সঙ্গে এমনটা কেন করলো। এবার কিন্তু সময় এসেছে আপনার জানার। আপনার জীবনে কোনো কিছু উজাগর হতে চলেছে, দেখবেন খুব শিগগিরই কিন্তু সেটা হতে চলেছে। আপনার পিঠ পিছনে কেউ যদি শত্রুতা করে থাকে তাহলে সেই শত্রুও কিন্তু এবার আপনি জানতে পারবেন কি আপনার জীবনের ক্ষতির জন্য দায়ী, বা কোনো ঘটনা যদি আপনার পেছনে ঘটে থাকে যা কিনা আপনি হয়তো ওয়াকিবহল নন, তাহলে সেই সত্যটাও কিন্তু এবার আপনি জানতে পারেন। আর এই পরিস্থিতিতে আপনি যদি থেকে থাকেন, বর্তমানে খারাপ পরিস্থিতি যদি থেকে থাকে, তো সেইখানে ঈশ্বরে ভরসা রাখুন এবং আপনি স্পিরিচুয়ালিটিকে প্র্যাকটিস করুন, তাহলে দেখবেন আপনি কিন্তু এই বন্দি দশা থেকে খুব সহজেই বেরিয়ে যাবেন। এর পরের কার্ড এসেছে থ্রি অফ কাপস। এই রকম এই সিচুয়েশানে যখন আপনি এইসব প্র্যাকটিস করবেন, এখানে আপনাকে সেলফ লাভ করার কথা বলা হচ্ছে, অর্থাৎ আপনি যখন খারাপ পরিস্থিতির মাঝখানে থাকবেন আপনি নিজেকে প্রথমে ভালোবাসুন, তারপর তো অন্যকে ভালোবাসবেন। এখানে নিজেকে ভালোবাসার মানে কিন্তু স্বার্থপরতা নয়, আপনি নিজের কেয়ার করুন। অনেকেই হয়তো আছেন যারা কিনা হয়তো সারাদিনে একবারও আয়নার সামনে যান না, নিজেকে দেখেন না। নিজেকে পরিপাটি করে রাখুন, আপনার যা ভালো লাগে সেটা করার চেষ্টা করুন। যার সঙ্গে কথা বলে আপনি শান্তি পান তার সঙ্গে কথা বলুন, বাকিদের সঙ্গে কথা বলার দরকার নেই। আর যদি এমন কোনো ব্যক্তি নাই থাকে আপনার জীবনে তো বাদ দিন, আপনি নিজের সঙ্গে নিজে কথা বলুন, নিজেকে আরও জানার চেষ্টা করুন, আপনি আরও কেরিয়ারিস্টিক হন, আপনার মধ্যে আরও দয়া মায়া নিয়ে আসুন। এইসব যখন আপনার মধ্যে ডেভেলপড হবে এবং আপনি যখন আপনার হায়ার সেলফের দিকে যাবেন ধীরে ধীরে, সেই সময় আপনার জীবনে কিন্তু এইরকম সাকসেস আসবে। আপনিও কিন্তু আপনার জীবনে সেই সাকসেসকে এনজয় করতে পারবেন থ্রি অফ কাপসের মতো। আপনার জীবনে আপনি যা চান সেই জিনিসটা কিন্তু আপনি অবশ্যই পাবেন এবং আপনি সেটা সেলিব্রেটও করতে পারবেন।
আপনি বর্তমানে যদি আপনার জীবন খারাপ হয় বা বর্তমান পরিস্থিতি যদি আপনার বিপরীতে থেকে থাকে, তাহলে আপনি হতাশ হবেন না, ভেঙে পড়বেন না, আবার উঠে দাঁড়ান, স্ট্রাগল করুন, ফাইট করুন। আপনার জীবনে এইরকম সাকসেস আপনি নিজেই নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.